নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকেও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ওই অনুপ্রেরণামূলক উক্তি নিয়ে। দেখুন, শুনুন, ভালো লাগবে এবং এই উক্তিতে আমাদের জীবন অনেকটাই পরিবর্তন করে দেয়। সত্য কথার কারণে যদি তোমার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নিও তুমি কিছু আবর্জনাকে আঁকলে ধরে রেখেছিলে। ক্ষুধার্ত পেট, খালি পকেট আর একটা ভাঙা হৃদয়, এই তিনটি জিনিসই জীবনের চরম শিক্ষাগুলো দিয়ে থাকে। কোনো কিছুর কদর মানুষ দুবার করে থাকে, পাওয়ার আগে আর হারানোর পর। একটা মানুষ তখনই বদলে যায় যখন তার স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায়। স্বার্থপর মানুষগুলো খুব ভালো করে জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন ইগনোর করতে হয়। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তার কষ্টের সঙ্গে কেউ হবে না মা বাবা ছাড়া। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, কারণ লোকে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত তুলে নিয়ে যায়। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। স্বার্থ শেষ, সম্পর্ক শেষ, এটাই বাস্তব। সেই সব মানুষদের থেকে একদম দূরে থাকা উচিত যারা প্রয়োজন পড়লেই প্রিয়জন বানাতে আসে। শুধু সুখ নয়, কষ্টগুলোকে ভাগ করে নেওয়ার নামই হলো ভালোবাসা। পরিবার নাকি ভালোবাসা, কাকে প্রাধান্য দেবেন? সত্যি বলতে পৃথিবীতে সবার আগে পরিবারকে প্রাধান্য দেওয়া দরকার, কিন্তু এটাও মনে রাখবেন পরিবার কিন্তু সারা জীবন আপনার সাথে থাকবে না। আজ মেনে না নিলেও দেখবেন শেষমেশ মেনে নেবে। ভালোবাসার মানুষটা একবার হারিয়ে গেলে তাকে আর পাবেন না, তাই সিদ্ধান্তটা আপনার। বুদ্ধিমান মানুষেরা কখনো অতীত মনে রাখে না, তাদের কাছে বর্তমানই সব কিছু। অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধুমাত্র বোকা মানুষগুলো। ছেলেটা ভালো মানে মেয়েটা সুখী, মেয়েটা ভালো মানে পুরো পরিবারটাই সুখী। যে তোমাকে প্রকৃত ভালোবাসবে সে তো তোমাকে শাসন করবেই, কেননা তুমি যদি কোনো ভুল করে ফেলো তবে সেই ভুলের মাসুলটাও যে তাকে সমানভাবে কষ্ট দেবে। দুটি জিনিস খুবই সোজা, এক ভুল বোঝা, দুই ভুল খোঁজা।
সহজ সরল মানুষদের সবচেয়ে বড় ভুল হলো তারা গোটা জগৎটাকে নিজেদের মতো সহজ সরল ভাবে, সেই কারণেই তারা বারবার ঠকে যায়। পুরনো চাল ভাতে বাড়ে আর পুরনো দুঃখ রাতে বাড়ে। যার জন্য তুমি আত্মহত্যা করতে চাও সে তোমার লাশটাও দেখতে আসবে না, ফেঁসে যাওয়ার ভয়। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে। আঘাত শুধু কষ্টই দেয় না, একটা মানুষকে বদলেও দেয়। মানুষ যদি রাগের ভাষা বুঝতে পারত তাহলে কোনো সম্পর্ক নষ্ট হতো না। যতই করি আমার আমার কিছুই আমার নয়, খেলনা নিয়ে করছি খেলা, রয়েছে ভাঙার ভয়। মায়ার জালে জড়িয়ে আছি, চাই না বের হতে, ডাক আসলে যেতে হবে, কেউ থাকবে না পাশে। দুটো অনুভূতি কখনো কাউকে বলে বোঝানো যায় না, এক পাওয়ার আনন্দ, দুই না পাওয়ার বেদনা। সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে একমাত্র সেই বোঝে মন ভাঙার যন্ত্রণা কতটা। বর্তমানে সব কিছু অনলাইনে পাওয়া যায়, বন্ধু অনলাইনে, ভালোবাসা অনলাইনে, এমনকি ধোকাও অনলাইনে। জন্ম অন্যের দেওয়া নাম, অন্যের দেওয়া রূপ, আজ আছে কাল নেই। এমনকি জীবনের শেষ দিনও অন্যের কাছের উপর ভরসা করতে হয়। তাহলে মানুষ কী নিয়ে এত অহংকার করে? সবসময় নিজের সিদ্ধান্তে চলুন, কারণ এই দুনিয়ার কেউ কারো ভালো চায় না। সময়ের সাথে সাথে কোনো কিছুই ঠিক হয়ে যায় না, শুধু সহ্য করার ক্ষমতা বেড়ে যায়। সবসময় নিজের সিদ্ধান্তে চলুন, কারণ এই দুনিয়ায় কেউ কারোর ভালো চায় না। এই মায়াবী পৃথিবীকে বুকে সবাই সময়ের বন্ধু। সময় হলেই বুঝতে পারবেন এই পৃথিবীতে কেউ কারোর নয়। অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়, কারণ সময় একদিন ঠিক বুঝিয়ে দেবে ভুলটা ওদেরই ছিল, তোমার নয়। সময়ের কাজ সময়ে করা উচিত। একটা কথা মনে রেখো, সময় আর জোয়ারের ঢেউ কারোর জন্যই কিন্তু অপেক্ষা করে না। এতটা পথ চলার পর যে সম্পর্ক তোমাকে ঘুমোতে দিচ্ছে না, সেই সম্পর্কে ঘুমাতে দাও, দেখবে নতুন ভোর পাবে।
ক্ষমা চাইলে সব হয় না, হৃদয়ের এসে আঘাত করা কথাগুলো সহজে বলা যায় না। নিজের স্বপ্নকে বাস্তবরূপ দেওয়ার সময় তুমি আরও অনেকের বাস্তবরূপ দেখতে পাবে। বন্ধুত্বের জন্য কোনো যোগ্য লোক খুঁজে না পেলে একা থাকো, তবুও অযোগ্য কারোর সাথে বন্ধুত্ব করতে যেও না। ব্রেকআপ অথবা ডিভোর্স সেদিনই কমবে যেদিন পছন্দটা রূপ অথবা চাকরি দেখে নয়, চরিত্র দেখে হবে। অপমান জিনিসটা ভুলে যেও না, জবাব দেওয়ার জন্য তৈরি হও, তবে সেটা নিজের সাফল্যের মধ্য দিয়ে। ধৈর্য ধরো, মনকে শান্তি করো, মনে রেখো সময় সব সময় এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরে ভালো সময় আসবে। বেশি কথা বলা মানুষদের চারটি বৈশিষ্ট্য হয়ে থাকে। এক, হতাশায় আছে। দুই, একতরফা স্বার্থসন্ধানী মানুষ। তিন, হতে পারে এটা তার ব্যক্তিগত অভ্যাস। চার, খুব সরল মনের মানুষ। জীবনে কখনো কারোর উপর নির্ভর করো না, কারণ প্রত্যেকে একদিন না একদিন বদলে যাবে নতুন কাউকে পেলে। ওপরওয়ালার আশীর্বাদে পাওয়া প্রত্যেকটা জিনিস নিয়ে সুখে থাকো, কারণ ওপরওয়ালা ওটা দেন না যেটা তোমার ভালো লাগে, ওপরওয়ালা ওটা দেন যেটাতে তোমার ভালো হবে। অতিরিক্ত চাহিদায় মানুষের পতন ডেকে আনে। কিছু সম্পর্ক এভাবেও ভেঙে যায়, একজন কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে, আর একজনের ইচ্ছায় জাগে না। মুখে যাদের মধু ঝরে পিঠে তারাই ছুরি মারে। দেখতে সুন্দর তো অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করে পাওয়া যায়। তুমি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু অসহায় মানুষের সাথে তোমার ব্যবহারই প্রমাণ করে দেবে তুমি কোন পরিবার থেকে উঠে এসেছো। একটা কথা মনে রেখো, স্ট্যাটাস টাকা দিয়ে আসে না, তা আসে তোমার বেড়ে ওঠা পরিবেশ আর শিক্ষা থেকে। সম্পর্ক শুধু রক্ত মাংসে গড়া দুটি শরীরের কিংবা কোনো জাতপাতের উপর কিংবা উঁচু নিচু ভেদাভেদের উপর নির্ভর করে না। সম্পর্ক নির্ভর করে আত্মার সাথে আত্মার মিলনের তথা পারস্পরিক বিশ্বাস ও মর্যাদার উপর।
বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটা যে বন্ধুত্বর মূল্য দিতে পারে না। কিছু কিছু ফ্রেন্ড এতটাই প্রিয় হয় যে যাদের সঙ্গে একদিন কথা না বলে মন খারাপ করে। আপনি পুরো দুনিয়ার সাথে লড়ে যে মানুষটার পক্ষে কথা বলবেন, ঠিক সেই মানুষটা একসময় আপনাকে চিনবেও না। পুরুষকে কেউ কোনো দিন বিয়ে করেনি, বিয়ে করেছে তার সাফল্য ও সামর্থ্যকে। ভালোবাসার জন্য আজ পর্যন্ত কোনো মেয়েকে পাগল হতে দেখিনি, কিন্তু ভালোবাসার জন্য আজ পর্যন্ত অনেক ছেলেকে পাগল হতে দেখেছি। প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের কাছে রাখা যায় না, হয়তো তারা হারিয়ে যায়, নয়তো নিয়তি তাদের দূরে ঠেলে দেয়। ছেলেদের মেয়ে বন্ধু আর মেয়েদের ছেলে বন্ধু থাকাটা যদি আপনি খারাপ নজরে দেখেন, তাহলে বিশ্বাস করুন আপনি প্রচণ্ড অশিক্ষিত মানুষ। মেয়েরা প্রশ্ন করলে কখনো মিথ্যা উত্তর দিতে নেই, কারণ তারা সত্যটা জেনে তারপর প্রশ্ন করে। দরিদ্রতা ও অসুস্থতা আপনাকে শুধু পরীক্ষায় ফেলে না, বরং আপনার আশেপাশের মুখোশধারী স্বার্থপর মানুষগুলোকে কেউ চিনিয়ে দেয়। জীবনে যত মায়া কমাতে পারবেন ততই ভালো থাকবেন, কারণ যার জীবনে মায়ার পরিমাণ যত বেশি, তার জীবনে কষ্টের পরিমাণটাও তত বেশি। একটা মেয়ের সম্পর্কে আপনি ঠিক ততটাই বলুন যতটা আপনি তার সম্বন্ধে জানেন। নিজের জীবনের থেকে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে দুই চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। কাউকে নিয়ে হাসাহাসি বা সমালোচনা করো না, কারণ কিছু কমতি, কিছু ভুল ত্রুটি তোমার মধ্যেও আছে আর মুখ অন্যেরও আছে। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে কষ্ট দেয়, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। জীবনে কিছু কিছু মানুষ আছে আর কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করেই পরিচয় হয়ে যায়। প্রথমে মনে হয় সময়টা কত সুন্দর, মানুষটা কত অসাধারণ, কিন্তু এমন এক সময় মনে হয় ওই সময়টাই ছিল জীবনের সবচেয়ে বড় অসময়, আর ওই মানুষটার সাথে পরিচয় হওয়াটাই ছিল জীবনের সবচেয়ে বড় অঘটন। সম্পর্ক সেটাকেই বলে যেখানে অভিমান থাকবে কিন্তু অজুহাত থাকবে না, ঝগড়া থাকবে কিন্তু দূরত্ব থাকবে না।
সম্পর্কের মধ্যে জেদ এলে দুজনেই জিতে যায়, হেরে যায় শুধু সম্পর্কটা। যে টাকা ধার নেয় তাকে একবার চাইতে হয়, আর যে টাকা ধার দেয় তাকে অনেকবার চাইতে হয়। কেউ অন্য কারো জীবন থেকে শেখে, কেউ নিজের জীবন থেকে শেখে, কেউ ঠকিয়ে শেখে, আবার কেউ ঠকে শেখে। তাই জীবন নিয়ে হায় হতাশ করার আসলে কিছুই নেই। আপনার জীবনে চলার পথে প্রতিটা স্টেপস একটা শিক্ষা, কখনো নিজের জন্য, আবার কখনো অন্যের জন্য। একটা ছোট মেয়ে একদিন তার মাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা মা, তুমি কি টাকা ভর্তি পার্স কোনোদিন আমাদের কাছের কাজের মাসির কাছে রেখে দিতে পারবে? মা ঠোঁটে লিপস্টিক লাগাতে লাগাতে বলল, টাকা ভর্তি পার্স আর কাজের মাসির কাছে? কখনোই না। তখন মেয়েটি বলল, তাহলে কোন বিশ্বাসে আমাকে রোজ তার কাছে রেখে যাও? তুমি যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরা চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড়রা খেলোয়াড় হয়ে ওঠো। ভালোবাসা চারটা অক্ষরের শব্দ, কিন্তু এই চারটি অক্ষরকে টিকিয়ে রাখতে বিশ্বাস, স্যাক্রিফাইস, সম্মান আর ভরসার দরকার। চেহারাটা বদলানো যাবে না, কারণ সেটা বিধাতার সৃষ্টি, কিন্তু চরিত্রটা বদলাও, সেটাই তো তোমারই সৃষ্টি। সমস্যা আর সুখ দুটোই কিন্তু টেম্পোরারি, তাই সুখে থাকলে উল্লাস করবেন না, আর দুঃখে থাকলে ভেঙে পড়বেন না। ভালোদের মাঝে ভালো হয়ে থাকা সহজ, কিন্তু খারাপদের মাঝে ভালো হয়ে থাকা সবচাইতে কঠিন। পরিস্থিতি এমন এক জিনিস, অনেক সময় সত্যটাও জেনেও চুপ থাকতে হয়। তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করবেন না যে আপনার অনুভূতির যথাযথ মূল্যায়ন করে না। তাকে বারবার বিশ্বাস করবেন না যে দিনের পর দিন মিথ্যা বলেছে। তার সাথে কথা বলবেন না যে আপনার কথা শুনতে চায় না। বেশি পাত্তা দিলে বিড়ালও নিজেকে বাঘ ভাবতে শুরু করে, তেমনি কিছু মানুষেরও অহংকার বেড়ে যায়। ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস ও অবহেলার কাছে। মনে রাখবেন, যে আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসে সে কখনোই ছেড়ে যাবে না, আর যে ছেড়ে চলে যায় সে কখনোই ভালোবাসেনি। তাকে অ্যাভয়েড করুন যে ভালোবাসার নামে অভিনয় করছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে যে সকল বন্ধুরা আমার মূল্যবান সময় দিয়ে ভিডিওটা শুনলেন তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি এখানেই শেষ করলাম।